শহীদ জুলাই ফাউন্ডেশনের উনি সাধারণ সম্পাদক, ডক্টর ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা, উনি হচ্ছেন মানে সভাপতি।
জি সভাপতি।
তো এইগুলো যখন মানুষ তখন সকল মানুষের দোয়ায় আজকে সেই জায়গায় আছে।
জি
এই বয়সেও আল্লাহ তাআলা তাকে অনেক সম্মান দিয়েছে।
আমি এখন পঞ্চগড় জেলা আটোয়ারি থানা বামনকুমার গ্রামে আছি। এটা হচ্ছে আলোয়াখোয়া ইউনিয়নে পড়েছে। এখানে আসার একটা কারণ হচ্ছে, আপনারা সবাই জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক সারজিস আলম ভাইয়ের পৈতৃক বাড়ি হচ্ছে এখানে। অলরেডি একটা ভিডিও আমার চ্যানেলে আপনারা দেখেছেন ওনার পৈতৃক বাড়ি নিয়ে। আজকে আমি স্পেসিফিক আমার সম্মুখে যিনি বসে আছেন তিনি হচ্ছেন সারজিস আলম ভাইয়ার শ্রদ্ধেয় পিতা। আমি সরাসরি ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা যেখানে বসে আছি এটা তো হচ্ছে সারজিস আলম ভাইয়ার পৈতৃক বাড়ি, পৈতৃক ঘর।
জি,
ভাইয়ার তো শৈশব কৈশোর এখানেই কেটেছে।
এখানে কেটেছে।
একটু ওনার শৈশব কৈশোর নিয়ে যদি বলতেন।
আসলে বিষয়টা হচ্ছে কি, সারজিস আসলে ছোট থেকে তার জন্মস্থান এখানেই, সেইখানেই বেড়ে ওঠা। সে আমাদের আলোখা ইউনিয়ন, আলোখা তফসিলি স্কুল অ্যান্ড কলেজে মানে যে সে লেখাপড়া করেন। এসএসসি এখান থেকে ও গোল্ডেন প্লাস নিয়ে পাশ করেন। এরপরেই সে 2014 সালে মার্চের 27 তারিখ ছিল, সেই দিন সে ঢাকায় কোশ্চিন করার উদ্দেশ্যে শুরু হয় ইন্টারমিডিয়েট ভর্তির জন্য। শেষে সে বিএএফ শাহীন কলেজ ঢাকায় সে ভর্তি হয়। সেখান থেকে সে জিপিএ 5 নিয়ে সে পাশ করে। তারপরে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সে লেখাপড়া শুরু করে। সেখানে সে 2023 সালে অনার্স মাস্টার্স কমপ্লিট করে। সে ছোট থেকে আসলে খুব মানে বাসায় থাকার খুব ভালো তার একটা ইয়া ছিল। সে ঘরের ভিতরেই থাকে, সে কোনো গ্যাঞ্জামের সাথে ছিল না কোনো সময়। জাস্ট সে কোনো সময় স্কুলে একটু, হ্যাঁ, সে একা একা থাকতো।
নিজের মতো থাকতো। হুম
সে মানে যে লেখাপড়া করতো, কোনো ছেলে মেয়ের সাথে উঠা বসা করতো না। পাশে বাজার আছে, রাখালদেবী বাজার, সে এখানেও কোনোদিন আসবে কোনো দোকানদার বলতে পারবে না যে সেখানে গিয়ে কারোর দোকানে বসে এক কাপ চা খেয়েছে, সে এটা পছন্দ করে না।
হুম, একদম কাছে এটা।
পাশাপাশি তার কিছু বন্ধু বান্ধব ছিল, আউটারি, রুইয়া, এরা এখানে মাঝে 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 ঢাকা থেকে আসলে তাদের সঙ্গে একটু সময় কাটায়।
হুম হুম
সে সবচেয়ে বেশি আসলেই সে স্কুলের ভিতরেই চলে যায়। তার যে স্কুল থেকে সে এসএসসি পাশ করছিল, আল্লাহ তফসিল স্কুল অ্যান্ড কলেজ, তাদের স্যারদের সাথে দেখা সাক্ষাৎ করে এইভাবে। এবং মাঝে মাঝে সে ক্রিকেট খেলা পছন্দ করতো, সে ক্রিকেট খেলতো পাশাপাশি। হ্যাঁ, এভাবেই তার আসলে গ্রামে মানে আসলে মানুষ যেভাবে বেড়ে ওঠে ঠিক সেইভাবেই সে বেড়ে উঠেছে।
হুম সেভাবে
সে মানুষকে আসলে অনেক আগে থেকেও শ্রদ্ধা, ভক্তি, সম্মান এগুলো দিত আর কি, দিয়ে চলতো। এবং মানুষের, সকল মানুষের দোয়ায় আজকে সেই জায়গায় আছে। এই বয়সেও আল্লাহ তাআলা তাকে অনেক সম্মান দিয়েছে। এতে আমি খুব মানে আনন্দিত। আল্লাহর কাছে অনেক দোয়া করি, আল্লাহ যেন তাকে অবশ্যই বাংলাদেশের মানুষের জন্য, দেশের জন্য তাকে কাজে লাগায়, সে মানে যে সে কাজে সে নিয়োজিত থাকে।
অবশ্য সেটা আমরাও চাইবো।
আমি এইটুকু চাই।
আমি আরেকটা কথা আপনাকে বলবো, ফার্স্ট অফ অল হচ্ছে সারজিস আলম ভাইরা ভাই বোন কয়জন, আবার ছেলে মেয়ে?
হ্যাঁ, সারজিস আলম আমার ছেলে দুটো।
হুম।
সারজিস আমার বড় সন্তান, বড় ছেলে। আর একটা আছে আমার ছোট ছেলে, ওর নাম হচ্ছে সাদাত হোসেন সাকিব।
উনি কি করে?
ও লেখাপড়া করে রাশিয়া রুদান ভার্সিটিতে পড়ে, মস্কোতে।
আচ্ছা
ওরা হ্যাঁ গ্রাজুয়েশন করে ওখানে।
আচ্ছা, প্রতিটি বাবার একটা স্বপ্ন থাকে ছেলে যখন পড়াশোনা করে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, কিন্তু এই যে উনি জাতীয় পর্যায়ে নেতৃত্ব দিবে এটা কি কখনো আশা করেছিলেন?
না, আমি এটা কখনোই আসলে আশা করিনি, কিন্তু আমার ইচ্ছা ছিল যে আমার দুটো ছেলে দুটোই যেন বিসিএস ক্যাডার হয়, আমার এই ইচ্ছাটাই ছিল।
হুম,
আসলে সম্ভবত সেটা পূরণ হবে কিনা আল্লাহ তাআলা সেটা পূরণ করবে, সেটা আল্লাহই জানে।
ইনশাল্লাহ। হুম,
আর পাশাপাশি আজকে সারজিস যে জায়গায় আছে, তাও আমি মনে হয় যে আল্লাহর কাছে অনেক শুকরিয়া, সে মানুষের সেবায় আছে।
জি সেটাই।
আর আমি যখন মানে যে নামাজ পড়তাম, মাঝে মাঝে দোয়া করতাম যে আল্লাহ আমার ছেলে দুটো যেন মানুষের সেবায় এবং দেশের সেবায় নিয়োজিত থাকে সব সময়। আল্লাহ এটা পূরণ করছে, কবুল করছে, এই জন্য আমি অনেক শুকরিয়া।
সারজিস আলম ভাইয়ার দাদা, চাচা, চাচুদের নিয়ে বা আপনি কি করেন যদি সবকিছু যদি একটু বলতেন।
ও আমার বাবা তো আছে বাসায়, বাবা আছে, মা আছে।
হুম,
আসলে ওনারা অনেক বয়স হয়ে গেছে, ওনারা অসুস্থ তা বোধ করছে।
হুম,
আর আমার ভাই হচ্ছে দুইজন, আমরা তিন ভাই দুই বোন।
হুম,
আর বোনগুলো তো বিয়ে হয়ে গেছে। আর ভাইগুলোর ভিতরে আমরা সবাই ব্যবসা করি, ব্যবসার সঙ্গেই জড়িত। বড় ভাই আমি, মানে যেখানে আমাদের ইট ভাটা আছে, আমাদের ছোট্ট মানে যেটাকে মানে ধান কুটা যেটা মিল বলে, এগুলো আছে, মানে যেখানে কাঠ ফাড়াই মিল আছে, আমাদের গাড়ি আছে, স্কেভেটর আছে, জমি জায়গা যা আছে, কৃষি আমরা করি না, এটা বর্গাদি, আমরা ব্যবসার সাথে জড়িত।
জি। জি। এই গ্রামটা হচ্ছে সারজিস আলম ভাইয়ার পৈতৃক গ্রাম এবং পৈতৃক বাড়ি হচ্ছে এখানে। এখানে উনি শৈশব কৈশোর কেটেছে, পড়াশোনা করেছেন, সবকিছু। উনি তাহলে তো এখানে মাঝে মাঝে অবশ্যই আসেন।
হ্যাঁ, অবশ্যই।
আসলে ওনার যে ভক্তরা বা যারা ওনাকে ভালোবাসেন বা গ্রামবাসী কেমন ভিড় করেন দেখার জন্য?
অবশ্যই আসলে তো এখানে মানুষের কোনো মানে গাড়ি ঘোড়া রাখার জায়গা থাকে না। এখানে মনে করেন যে মানুষের মানুষ, আমি তো এখন বলি যে সে আমার বাসায় মানে সারজিস আসলেই একটা সেম বিয়ে বাড়ি অনুষ্ঠানের মতো চলে। মানে মানুষের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাশাপাশি যাদের প্রয়োজন মনে করে সারজিসকে ভালোবাসে তারাও ছুটে চলে আসে। যারা মনে করে যখন আসছে এই বাসায়, তখনই মানে যে বোঝা যায় যে হ্যাঁ এখানে সারজিস আছে। এলাকার রাস্তা দিয়ে ঢুকলেই মানে যে অনেক মানুষ এই জায়গায় ভিড় করে, তার সাথে কথা বলার চেষ্টা করে, সেও কথা বলার চেষ্টা করে মানুষদের সাথে, মানে যে এলাকার খোঁজ খবর নেয়।
এত এবং সবার সাথে হাসি খুশি ভাবে মিশে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এটা তো বলতে হয় না।
আচ্ছা।
এখানে আমার কথা আপনারাও দেখেছেন, সে প্রতিটা অনুষ্ঠানে যেখানেই যায় না কেন সে সবসময় হাসি কথা বলার চেষ্টা করে।
জি। এলাকাবাসীর কি চাওয়া, ওদের চোখের ভাষা কি কেমন বুঝেন যে এলাকার একটা ছেলে এত বড় পর্যায়ে চলে গেছে, ওনাদের কি চাওয়া?
আসলে এলাকার মানুষই সেটা বলতে পারবে, কিন্তু আমি কিছুটা তো অনুভব করতে পারি।
জি।
আসলে একজন যারা নেতৃত্বের জায়গায় থাকে, ভালো একটা নেতৃত্বের জায়গায় থাকে, তার কাছ থেকে এলাকাবাসীর কিছু চাওয়া পাওয়া ইচ্ছা এগুলো তো থাকবেই।
জি।
সেটা হচ্ছে হয়তোবা তাদের কারো চাকরির ক্ষেত্রে তাকে খুঁজতেছে, কেউ মানে এলাকার মনে করে কিছু রাস্তাঘাটের সমস্যা আছে, কেউ মসজিদ মন্দিরের জন্য সমস্যা আছে, এইগুলো বিষয় নিয়ে তাকে বলতেছে যে আজকে আপনারা মানে নেতৃত্ব দিচ্ছেন, আপনারা ভালো একটা জায়গায় আছেন, আমাদের এলাকাটা অনেক পিছিয়ে পিছিয়ে পড়া, যেটা মনে করেন যে হ্যাঁ অত্যন্ত হচ্ছে যেটা বর্ডার এলাকা, ঘেঁষা নদী মানে ইন্ডিয়ান ঘেঁষা ইউনিয়ন, আলোখা ইউনিয়ন, এ মানে যে এই এলাকায় আসলে মানুষ ওরা যদি সারজিস ওরা যদি সহযোগিতা কতটুকু করতে পারে সেটা জানি না, কিন্তু মানুষের চাওয়া পাওয়ার ইচ্ছা কিন্তু শেষ নেই, শেষ নেই, বুঝছেন কিনা?
হুম হুম হুম। জি। হুম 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 হুম। প্রত্যন্ত অঞ্চল একটা। জি। হুম হুম হুম। চাওয়ার তো শেষ নেই, শেষ নেই। কারণ এলাকার ছেলে একদম
অবশ্যই অবশ্যই সে এটাও মানে যে মানুষ বলে যে সে তো মনে করেন যে কয়েকজনের ভিতরে একজন, এবং পাশাপাশি প্রধান উপদেষ্টার সাথেও উনি মানে যে সবসময় অল টাইম মানে যে মিটিং এ থাকেন।
একজন, হ্যাঁ। হুম হুম হুম
পাশাপাশি উনি এই যে 5ই আগস্টের যে ইয়াটা হয়েছে, একটা 5ই আগস্ট একটা যে শহীদ জুলাই ফাউন্ডেশন, হ্যাঁ, শহীদ জুলাই ফাউন্ডেশনের উনি সাধারণ সম্পাদক ডক্টর ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা, উনি হচ্ছেন মানে সভাপতি।
হুম। জি জি, ওইটা একটা পথ কালকে দেখলাম একটা। জি, সভাপতি, জি,
এইগুলো যখন মানুষ হয় তখন ওনার প্রতি চাহিদার আগ্রহটা অনেক বেড়ে যায়, কিন্তু এখন সে কতটুকু সহযোগিতা করতে পারবে সেটা একমাত্র আল্লাহ মাহবুব আল্লাহ জানেন এবং বলা যায় আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যিনি উনি জানেন।
বেড়ে যায়। জি। আচ্ছা, যখন কোথাও যান, যখন মানুষ জানতে পারে যে আপনি হচ্ছেন সারজিস আলম সাহেবের বাবা, কেমন মূল্যায়ন পান?
আসলে সত্যি কথা কি, আমি খুব প্রাউড ফিল করি এই জন্যই যে আমি যেখানেই মানে যাই, যদি হুট করে কেউ যে কোনো মাধ্যমে জানে যে আমি সারজিস সমন্বয়কারী সারজিস আলমের বাবা, তখনই আমার সম্মানটুকু আসলে অনেক অনেক মানে যে মানুষ আমাকে অনেক সম্মান দেয় আসলে।
হুম হুম হুম।
তারপরেও আমার মানে খুব কম বয়সেও মানে যে সবাই বলে যে আসলে সারজিস আলমের বাবা, সেখানে আমাদের ডিসি মহোদয়, এসপি মহোদয়, আমাদের যারা ইনারা বলে যে আসলে আপনাকে তো দেখি চিনাও যায় না যে আপনি সারজিস আলমের বাবা, বুঝছেন কিনা?
সেটা আমি চিন্তা করতেছিলাম।
হ্যাঁ, যাক, সেটাও আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ,
আমরা একসাথে বাপ ছেলে ঘুরলে কেউ এত সহজে মানে চিনতে পারে না, এটাই।
চিনতে পারে না যে কোনটা।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।